সকাল হয়ে গেছে, এখন দুটোতে শুরু করে দিয়েছে ঘরে জামা প্যান্ট পরাবো। এই সবে ঘুম ভাঙলো। আর এই যে হুলো চলে এসছে, পম্বুতুকে ঘরে নিলাম, এই হুলো বেটা চলে এসছে। এই যা যা ঘরে যা, আমি হুলোকে বিস্কুট দিয়ে আসি, দৌড়ে আসবে আমি যদি দিতে যাই। একটা দে, খেলে আবার পরে দেওয়া যাবে। কালকে দুটো দিয়েছি, একটা খেয়ে গেছে আর একটা লাস্টে মাছকে দিয়েছি।
ঠান্ডা কত বাইরে বেরোবো।
দে ওখানে দিয়ে রাখ। দুটোকে জামা পরাই। কি হয়েছে? ও ভুতু খাটে উঠে বসে আছে, এই দুটোকে এখন জামা পরিয়ে নি। কি জামা পরবে? কোথায় আছে জামা? এইখানে এইখানে। হ্যাঁ দাঁড়াও, জামা বার করি, ঠান্ডা পড়েছে না। এই যে জামা বার করেছি, সবার জন্য বার করেছি। জামা প্যান্ট পরতে উঠে মাথা নষ্ট হচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে এখন। ভাবছে মনে হয় ওকেই শুধু পরাবো আমি। দাঁড়া, কত ঠান্ডা পড়েছে। তুই খাটে উঠে বসে আছিস কেন? সেই খাটে উঠে তুই বসে আছিস? ও কপালে, ও পড়বে, ওকে পড়তে দেবে না, ও পাগল হয়ে গেছে। এই তুই চুপ কর, আগে পাম্প করে নে। ও মুন্ডুটা হাতের মধ্যে ঢুকিয়ে দিলে হবে। এই যে হাত তুলে দিচ্ছে একা একা। ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা পড়েছে না, তাই এখন এই সমস্ত জামা আগে বানানো ছিল। এই যে পটলার জামা। কিরে পটলা? হ্যাঁ তোর, এটা তোর, হ্যাঁ তোর পড়ার জন্য একদম ব্যস্ত হয়ে উঠেছে। ঠান্ডা লেগেছে না? এসব জামা হাতে বানানো আমার। ব্যাস। আরে দাঁড়া, ঠিক করে পরতে দে, পড়াতে দিচ্ছিস না, হাত ফাত বেঁকে যাচ্ছে। এই পাঞ্জাবিটা দেখা যাচ্ছে না জিন্সের কোটটার জন্য। হ্যাঁ এই যে এই হাত বার করতে হবে, নাহলে তো হাত নাড়ানাড়ি করতে পারবি না, ভুতুর কাছে পিটানি খাবি শুধু। হাতটা ঠিক করে দি, নাহলে তো ভুতু মারবে তোকে। পটলা কি হয়েছে? কি? ও টিপটা উঠে গেছে। এই টিপ কাজল কোথায়? কাজল পরিয়ে দিই আগে। এই এর মধ্যে কাজল কোথায়? কাজল কোথায় রেখেছিস? এই যে পেয়েছি। আয় আয় পটলা, আচ্ছা কাজল পরিয়ে দিই, কাজলটা উঠে গেছে। চুপ করে বসবে না, তোমার হয়ে গেছে, সরো। আয় বুতু আয়, ওখান দিয়ে। এ চেয়ার দে ওকে, চেয়ারটা আগিয়ে দে।
আছো, হ্যাঁ আছো, এবার এইখানে আসো। হ্যাঁ, ও ভূত নানি, ভূত নানি, ভূত নানি এখন জামা পরবে, আমার ভূত নানি এখন জামা পরবে। কি ভূতু? হ্যাঁ, ভূতুর জামাটা পরিয়ে নি। তো টিপ উঠে যায় কি করে রে ভূতু? টিপটা পরিয়ে দি, সব উঠে কি করিস? ডলে ডলে উঠেই দিস না? হয়েছে, চুপ করে বসো এবার, আমি রান্না করবো। হ্যাঁ, ঘুম থেকে বেলা 10টার সময় ঘুম থেকে ওঠে, আমার রান্নার টাইম হয়ে যায়। চলো বসো এবার। জামা পরিয়ে দিলাম সুন্দর করে, আর ঠান্ডা লাগবে না। এবার হচ্ছে গিয়ে পটলা পটলি সব এখন আমার রান্না দেখবে। কই গেল দাদু? ফোন করেছে, দাদু ফোন করলো, বাজার নিয়ে এসছে। আমি যাই ওই বাড়ির দিকে একটু, ঠিক আছে? মটরশুঁটি এনেছে বললো, বাজার নিয়ে চলে এসছে, আমি মটরশুঁটিটা নিয়ে আসি, ঠিক আছে? তোমরা বসো, মটরশুঁটি নিয়ে এসছে দাদু, আমি যাই দিদু বাড়ি, ঠিক আছে? মটরশুঁটি নিয়ে এসে নিয়ে আসি মটরশুঁটি। এই যে দাদু মটরশুঁটি নিয়ে এসছে, কে খাবে মটরশুঁটি? দেখো এই প্রথম এসে এনেছে দাদু, বললো পম্বতুর জন্য এনেছে মটরশুঁটি। এই বছরে এই ফার্স্ট মটরশুঁটি এসছে। আচ্ছা বসো।
আসো, দাঁড়াও, তোমাদের ও এখন মটরশুঁটি দেখার জন্য পাগল হয়ে গেছে। তোমাদের জন্যই তো এনেছে। হ্যাঁ, তোমার জন্যই এনেছে। পম্বু তো ভালো খায়, সর আগে ভুতুকে পেতে দি। বাঁচো, পমেরটা কই? ওইটাই তুমি বসো। হ্যাঁ, ওই ওই এইটা পমে বসো, পম ওইটাই ওইটাই এইটাই বসো, পম এইটাই বসো। আসো আসো, মটরশুঁটি ছুলবো। ওই তুই তোরটাই যা, এইখানে বস। হ্যাঁ বসো। এখন পাগল হয়ে গেছে, এখন এখন আমাকে মটরশুঁটি ছুলতে দেবে না। পম্বুতুর জন্য দাদু মটরশুঁটি নিয়ে এসছে। বাবা, আমরা এখন মটরশুঁটি খাবো। ওরে বাবারে, দেখো মটরশুঁটি তোমার জন্য এনেছে, সবকটা তোমার। বুতু খাবে না? বুতুকে দেবো না? বুতুও তো ভালো খায়।
কি ভালো খাওয়ার কথা হচ্ছে।
এই যে দাদু মটরশুঁটি নিয়ে এসছে পম্বুতুর জন্য।
দাও দাও, আমি তো টেরই পেলাম না, গেম খেলছিলাম। দাও ঝুড়িটা দাও।
আরে না,
এই সর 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 সর, দাও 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 দাও, আবার হাতে দাও, ঝুড়িটা দাও।
ও জানে, তুই ওরাও জানে। কেন
ছুলবো ছুলবো, খাবো আর খেলবো।
এসছে? তুই তো গেম খেলছিলি।
এ না, ওকে সর সর।
এ দাদু ওর জন্য এনেছে।
না তুমি দাও, আমাকে দাও।
এই নিচ্ছিস কেন? ওই দাও নিয়ে গেছে।
এই দেখ,
এই নেই, এইটা ফাঁকা। ওই দাও ও নিয়ে গেছে। দে দে আমাদের ছুরি দে। হ্যাঁ দে, দাদু আমার জন্য এনেছে। তুই ওকে মাকে
আবার পমকে খেতে দিল, আমাকে খেতে দেয়নি, পমকে খেতে দিল।
না, ও খেয়েছে। দাদু মটরশুঁটিটা নিয়ে এসছে ওদের জন্য।
এ কে নেবে?
আর ও দেখো
তুমিও, তুমি পমকে মারো আগে, তাহলে তাহলে দেবো। যাও।
না, ও জানে খাটে ওঠো, ও উঠতে পারে। এই দে দে, আমাদের মটরশুঁটি দাদু এনেছে, নিয়ে নিল।
কি হয়েছে? কি কি হয়েছে?
দাঁড়া, হ্যাঁ তুমি খাটে উঠবে, ও খাটে উঠেছে তো, ও খাটে উঠবে।
তাই তুই কি শুরু করছিস? কি না, খাটে উঠতে হবে না।
দাঁড়া, তোমাকে প্যাম্পাস পরিয়ে দিই আগে।
না না, খাটে উঠতে হবে না, না খাটে উঠতে হবে না, না না না।
এই না না, প্যাম্পাস পরে নাও। হ্যাঁ এনে ভুতু, তুই খাটে উঠে যা। হ্যাঁ নেই, আয় পটলা, তোকে প্যাম্পাস পরিয়ে দিয়ে আগে। আয় আয়, এইটা পর। ও ভুতু জানে, আয়। ওকে আগে প্যাম্পাস পরিয়ে নি বাবা। ও এখন
বাবা এত বড় মটরশুঁটি খুললাম, দুখানা আছে, দেওয়া গেল না তাই জন্য।
এ পমের কিন্তু পমভুতুর জন্য এনেছে দাদু। তুই খাচ্ছিস? দাঁড়া, আমি এখন এখন অস্ত্র বেঁধে নি পিঠে, তারপর তোকে খাওয়াচ্ছি আমি। হ্যাঁ আমি খাওয়াচ্ছি তোকে, দাঁড়া।
এটার মধ্যেও দেখ দুখানাই আছে।
নাও চেয়ারে চেয়ারে, এইখানে এইখানে এইখান দিয়ে এইখান দিয়ে এখান দিয়ে খাটে ওঠো, ওখান দিয়ে ওঠো, ওখান দিয়ে ওঠো, এইখান দিয়ে ওঠো, ওঠো ওঠো ওঠো।
বাবা একটা দিতে গেছি, ভুতুর কাছে দুটোই চলে গেল। ওরা তো তস হইছে না,
নে, তুই একা একা উঠতে পারবি না এখন। দেখো
উঠেই স্ট্যাচু দেখো।
দেখি তোর তোর সব ঠিক আছে তো?
এই দিসনি তুই,
ভাগ হয়ে গেছে খাওয়া।
কোথায় হয়েছে? ফোনটা সারা ফেলে দেবে, তারপরে আবার দেখবি। ও মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি ভেবে খেয়ে নেবে।
বাবা মটরশুঁটি ভাবছে ওটা কেউ। এই তুই আবার কি মাছ?
এই এই তুই আমার দেখো দুজনে উঠে পড়েছে আমাদের মটরশুঁটি নিয়ে।
দেখো দেখো ও আসলো কিসের জন্য?
এ ওগুলো তুই এ ছাড় বৃষ্টি।
এ এ এ স্যার
এই এ ভেতরে ঢোক, ভেতরে ঢোক, ও পড়ে যাবে, ওইদিকে যা। মটরশুঁটি নিয়ে কাড়াকাড়ি বেজেছে চারটের মধ্যে।
এ ওদিক যা, ওদিক যা, তুই তো পারবি না স্যার।
সর, দাদু আমার জন্য এনেছে এগুলো, আমাদের মটরশুঁটি।
স্যার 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 স্যার
এ ফোন করে বলে দে তো
ছাড় তুই, ছাড় তুই, ছাড় সব ছাড়।
এ ছাড় ছাড় ছাড়
ছাড়ছে, হাত
না না না,
ছাড় ছাড় ছাড়। এ ঝগড়া আবার
আমার হাত
তুই সব ছাড়,
শুরু হয়ে যাবে আবার।
লাগছে।
তুই সব ছাড়।
ওর হাতে লাগবে তো, একটা নে,
না সব ছাড়তে বলো।
এক নে।
কত দিচ্ছ এখানে রাখো, একটা নিয়েছে।
হ্যাঁ ওদিকে সর, ওদিকে সর বৃষ্টি। সবাই গায়ে সবকিছু পরে নিয়েছে দেখো, অথচ বৃষ্টির কিছু গায়ে লাগেনি, ওর গায়ে শীত লাগে না।
দেখো দিতে বলো। তুই দে।
এই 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 সবাই মিলে আমাদের মটরশুঁটি ঝুড়ি নিয়ে শুরু করেছে। এ দিদি তুই নিয়েছিস একটা? ও আবার ওর হাতটা দেখছে। দে, ছাড় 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 ছাড়, দে বৃষ্টি দে, ভুলো খায় না এইসব, দে দে ঝুড়ি।
দাঁড়া, যাও।
এ এতগুলো রাখ রাখ।
দেখো ফোনের কীর্তি দেখো, আমার হাতে দেখেছে।
এই তুই নিয়ে গেছিলিস?
দেখো না
হ্যাঁ তুই নিয়ে গেছিলিস? ও তো ভুতু বকছে।
দিয়ে দিয়েছি, দেখ মানিয়ে নিয়েছে আমার কাছে।
নিয়েও তো একটা নিয়েছিস, ওই যে একটা নিয়েছিস।
ও মা, ওর পমকে দেখো,
তবে ভালো লাগে না। সবাই আমাদের মটরশুঁটি নিয়ে নিয়েছে।
খাবি?
ছোকলাটা দিয়ে দে ওকে।
না ছোকলা খেয়ে নেবে। এই নে, এই নে পম,
বল তো।
ওই যে দিয়েছে।
এনে এই দেখ,
আরে মোট এই দেখ মোট বোকা, পুরো মটরশুঁটির ঝুড়িটা তোর কাছে
ওরকম
ও বলছে ও
রয়েছে।
খায় না।
ছুলতে পারে, ছুলে তো আমাদেরই দিতে হবে।
কি শুরু করেছে।
নে
এই ঠিক আছে।
বাবা, হাত দিয়ে থাবাচ্ছে আবার।
চলো চলো চলো, আমি ঝুড়ি নিয়ে চলে যাচ্ছি, চলো আমরা রান্নাঘরে বসে
তুই তো খেলে।
এনে
খাবো।
এই তিতা।
এই তোকে দিয়েছিলাম পম, নে।
পমকেও দিলাম আমি।
এই নে পম, এই দেখ এখনো আছে আমার হাতে।
হ্যাঁ চলো, এই যে আমার কাছে ঝুড়িটা পুরো।
এই দেখ,
এটা চোখলা আছে।
হ্যাঁ ও মনে ভাবছে এগুলো খোসা।
এই
তোর ব্যাগ ভালো লাগে না। এই যে, এই এই চল, আয় আয়, এই আয় আয়, আমি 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 রান্নাঘরে ছুলবো, আয়, আর কেউ নেবে না। আসো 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 আসো। এ বৃষ্টি সর সর বৃষ্টি, আসো, চলে আসো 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 আসো। আরে বোকা, এই যে আমার কাছে, আসো আসো আসো। হ্যাঁ এখানে বসো, আসো আসো আসো। হ্যাঁ বসো বসো। এবার আসলে ওদের পিঠ ফাটাবো আমি। আবার যুদ্ধ করে মটরশুঁটির ঝুড়ি নিয়ে আসলাম, তাই তো পম? হ্যাঁ বসো। না বৃষ্টি এদিক দিয়ে ধর, তুই ফোন ধর, তাহলে আর তুই মটরশুঁটি নিতে পারবি না। ওদিকে যা, বসো। হ্যাঁ বাবা রে বাবা, কি দুট্টু, কি দুট্টু এলা। শান্তি হয়েছে বাবা রে। দাদু মটরশুঁটি এনেছে, আর দিদিরাই লুটে পুটে খেয়ে নিচ্ছে, আমাদের দিচ্ছে না। এই যে আজকে পম্বুতুর জন্য মাংস রান্না হয়েছে, খেতে দিয়ে দিল। আর ওই যে ওইটা দেখো চেঁচাচ্ছে। চল চলো, চলো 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 চলো। এই যে পম এখানে বসে আছে, আর ওইটা দেখো কিরকম দুষ্টুমি শুরু করে দিয়েছে একা একাই। কি করছিস তুই? হ্যাঁ কি করছিলিস? এত হাঁপিয়ে গেছে কেন? হ্যাঁ
রুমাল লুকিয়ে দিয়েছিল বৃষ্টি।
ওই যে পড়তে বসেছে, তার আগে মনে হয় নিশ্চয়ই ওর পেছনে লেগেছিল, তাই তো বৃষ্টি? হ্যাঁ কি করেছিস?
রুমাল লুকিয়েছিলাম।
ওই দেখো রুমাল লুকিয়ে রেখে দিয়েছে ওর। এই তো তোকে দিয়েছে তো, কটা দিয়েছে? এই তো এই তো কতগুলো রয়েছে, তারপরে একটা দিয়ে রেখেছিস, আর এইখানে বাদবাকিগুলো রেখে দিয়েছে। তমাল তুই এসছিস কেন? চল আমরা খাবার বানাবো তো এখন। ও যত দেব ততই ওর লাগবে। আমরা আজকে খাবার বানাবো, এই যে লিট্টি বানাবো। এবার পম্বুতুকে তো দেবো না, পম্বুতুকে শুধু রুটি বানিয়ে দেবো।
এইখানে বসে আছে, সমস্ত সবজি কেটেছি, এখনও জানে বিকেলবেলা তো এখন মা খাবার বানাবে, তাই এইখান থেকে আর নড়ছে না, বসে আছে। আর ওইটা সমানে ঘরের মধ্যে ঘোড়ার মতন দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করছে, একা একাই একা একাই একা একাই। এখন ওই রুমাল একবার বাস্কেটে তুলছে, ওই ওর বেডে একবার নামাচ্ছে, আর যে নামছে খাট থেকে সেই রুমাল নিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর এরকম হাঁপিয়ে যাচ্ছে। বসো চুপ করে, আমরা এখন খাবার বানাবো। আর এই লিট্টির রেসিপিটা আমি আমার 2nd চ্যানেলে দিয়ে দেবো, তোমরা যারা যারা দেখবে ওখানে গিয়ে দেখতে পারো। এই যে আমাদের লিট্টি সাজানো হয়ে গেছে প্লেটে, সবাইকে দিয়ে দিয়েছি।
প্লেট বেছে বেছে নিয়ে যাও,
আর এই যে পম্বুতুর জন্য রুটি করেছি, একটা রুটি হাফ করে দিয়েছি, কেননা ওরা ভাত খাবে, ওরা রুটি খায় না। যেহেতু আমরা এই খাবারগুলো খাবো, তাই ওদের আমরা কি দেবো, এগুলো তো দেওয়া যায় না, তাই আর কি রুটি বানিয়েছি ওদের জন্য।
কিছু নেই তোদের, ভাগ ভাগ ভাগ।
আয় ভুতু, ভুতু এদিকে আসো, ভুতু এদিকে আসো, এদিকে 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 এইদিকে এইদিকে। না বাবা ভুতু, খাও খাবার। এরা আবার ভাত খাবে, সেই কারণে ওদের একটা রুটির হাফ করে দিয়েছি। ওদের রুটি খাওয়ার অভ্যাস নেই, ভাতই খায় দুই বেলা।